আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনার সাথে কথা বলবো তিনটি ব্লাড প্রেশার মনিটর নিয়ে, ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন। একটি হচ্ছে ইউএসের ব্র্যান্ড, ইউএস থেকে আপনার আমদানিকৃত প্রোডাক্ট, আরেকটি হচ্ছে জাপান টেকনোলজির প্রোডাক্ট, আরেকটি হচ্ছে জাপানি প্রোডাক্ট। এই তিনটি ব্র্যান্ডের প্রোডাক্ট প্রত্যেকটির সাথে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। ওয়েলমেড ব্র্যান্ডের এই মেশিনটির সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, ইউচেক ব্র্যান্ডের সাথে 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং প্রো কেয়ার ব্র্যান্ড ইউএসের একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি খুবই ভালো এবং উন্নত মানের, এটার সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, বড় ডিসপ্লের মধ্যে এলইডি মনিটরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন খুব আকর্ষণীয় মূল্যে আমাদের কাছে। আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। যারা সার্জিক্যাল দোকানদার, ফার্মাসিস্ট, হসপিটাল, ক্লিনিকে ব্যবহার করার জন্য বা বিক্রি করার জন্য নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো আপনারা পারচেস করতে পারেন। আপনার হাতের নাগালে যদি একটি ভালো মানের ডিজিটাল প্রেশার মেশিন থাকে, খুব সহজে আপনি প্রেশার মনিটর করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জাপান টেকনোলজি ওয়েলমেড ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটা ভয়েস কন্ট্রোল, ভয়েসের মাধ্যমে বলে দিবে আপনার ডায়াস্টোলিক, সিস্টোলিক, পালস। এটা এলইডি মনিটরের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সাথে একটি ক্যারি করার ব্যাগ পাবেন এবং এমএমডি ইউচেক ব্র্যান্ডের মেশিনটি, এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সম্পন্ন বিগ মনিটরের একটি মেশিন, খুবই ভালো এবং উন্নত মানের। এই যে মনিটরটি দেখতে পাচ্ছেন, এটা খুব আকর্ষণীয় একটি মেশিন, 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, খুব ভালো এবং উন্নত মানের মেশিন। কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি নিয়ে আপনি আপনার ফ্যামিলির জন্য এটা কালেক্ট করেন, ভালো মানের প্রোডাক্ট সবসময় ভালো মানের রেজাল্ট দিবে। তো আপনারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছে ইউএসের ব্র্যান্ড যারা চান, ইউএসের প্রোডাক্ট, অরিজিনাল ইউএসের প্রো কেয়ার ব্র্যান্ডের ইলেকট্রিক ব্লাড প্রেশার মেশিন, এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটিও হচ্ছে খুব ভালো মানের একটি প্রতিষ্ঠানের তৈরি এবং এটার সাথে ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। ইউরোপিয়ান এবং ইউএসএ টেকনোলজি দ্বারা এগুলো তৈরি করা, এগুলোর রেজাল্ট পাবেন 100% অ্যাকুরেট। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাক প্যানেলে দেখে নেবেন যে অরিজিনাল আপনার ইউএসএ লেখা আছে কিনা, জাপান টেকনোলজি লেখা আছে কিনা, জাপানিজ লেখা আছে কিনা, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা থাকবে। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে খুবই আপনারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। খুব সহজে এগুলা দিয়ে আপনারা প্রেশার মনিটর করতে পারবেন খুব সহজে। আপনাদের রোগীদের অরিজিনাল এবং কারেক্ট রেজাল্টই নেওয়ার জন্য অবশ্যই এইরকম ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের ব্যবহার করা দরকার। কারণ একটি ডিজিটাল ব্লাড প্রেশার মেশিনে আপনি তখনই ভালো রেজাল্ট পাবেন যদি মেশিনটা আপনি ভালো একটা ব্র্যান্ডের নিয়ে থাকেন। তো আপনার ফ্যামিলিকে যদি আপনার হাই প্রেশার, লো প্রেশারের লোক আমাদের কম বেশি সবার পরিবারেই আছে, তো তাদের কারেন্ট রেজাল্টটা যদি আমরা জানতে চাই, ভালো একটি প্রেশার মেশিনের প্রয়োজন। অ্যানালগ মেশিনে অনেক ঝামেলা, অনেকে আমরা মাপ বুঝি না, সেক্ষেত্রে এই মেশিনগুলো যদি আপনারা ব্যবহার করেন খুব সহজে অ্যাকুরেট একটি রেজাল্ট পাবেন। ডিজিটাল মেশিনে অবশ্যই রেজাল্ট অ্যাকুরেট আসবে। চায়না মেশিনের তুলনায় ভালো মানের মেশিন নিলে আপনি 25-30 যদি আপনার রেজাল্ট আসে, যদি আসে আপনার 35 বা 30, আপনার ধরতে হবে 5 পয়েন্ট বা 10 পয়েন্ট কম ধরবেন, তাহলে অ্যাকুরেট একটি রেজাল্ট আপনি কাউন্ট করতে পারবেন। তো আশা করছি আপনারা আমাদের এই ভিডিওতে দেখা যে প্রোডাক্টগুলো, এগুলো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো আপনারা যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন এবং যারা খুচরা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্সের মাধ্যমে প্রোডাক্টটি আপনি আপনার ঘরে বসে পেয়ে যাবেন। এবং যারা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিতে চাচ্ছেন না, দয়া করে তারা ফোন করবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবার পরিজনের সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।